আবার হ্যাপি, ও গোল, গোল বাই সুরাজ, গোল এসে গিয়েছে, সুরাজ গোল করে দিয়েছে। ও গোল, গোল, প্রতি গোলের খেলা, এটাই তো খেলা, এটাই তো হ্যাপি বয়েজ, হ্যাপি বয়েজ। গোল এসে গেছে, গোল, গোল বাই রনিদা। আবারও রনিদা, আবারও গোল করলো রনিদা, রনিদা। হ্যাপি, হ্যাপি থেকে গোবিন্দ, ও ভালো গোল করলো গোবিন্দ, দুর্দান্ত গোল করলো গোবিন্দ। সুরাজ অন ফায়ার, ও গোল এসে গেছে, আবারও গোল করলো। প্রথম সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে, প্রথম সেমিফাইনাল ম্যাচ। রনিদা, গোবিন্দ, শট, জুম ঠিক আছে তো? শোয়েব, রান, আকাশ, শট দেখ, হ্যাপি টুবলু, আবারও হ্যাপি, চমৎকার সুযোগ মিস করলো প্রথমেই তুফান, তুফান, চমৎকার সুযোগ। চলুন কোন দল প্রথম ফাইনালিস্ট দল হয় সেটাই কিন্তু দেখার, তার লড়াইটা কিন্তু শুরু হয়েছে। আরো দুটি সেরা দল, অর্থাৎ হাওড়া জেলার ডার্বিটা শুরু হয়েছে। দুটি দলই কিন্তু হাওড়া জেলার সেরা দল, Bapi brigade team, happy boys.
কেজিএস কাপ দু হাজার পঁচিশ সৌজন্যে কাকিয়েছে জুনিয়র সংঘ, সিজন টু দ্বিতীয় বর্ষের আয়োজন, প্রথম semifinal match।
Bapi brigade, Bapi brigade versus team happy boys টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল গেম শুরু হয়েছে। কেজিএস কাপ দু হাজার পঁচিশ টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল গেম শুরু হয়েছে।
অক্লান্ত পরিশ্রম, যার ফলেই আপাতত এত সুন্দর মহৎ একটি টুর্নামেন্টের আয়োজন।
আবারও হ্যাপি, তুফানকে কিন্তু সতর্কতা করলো রাজুদা, অর্থাৎ ম্যাচ অফিসিয়াল। টুবলু, আবারও টুবলু, টুবলু থেকে আবারও হ্যাপি, হ্যাপি থেকে সাহিল, সাহিল আবারও হ্যাপি।
চ্যাম্পিয়ন ট্রফিদাতা সম্মানীয় শেখ জামির হোসেন মহাশয় সহসভাপতি।
ও চমৎকার, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং বাই সাহিল। খুব টাইট ভাই, বলকে কিভাবে করে আমি বুঝি না। পলু ফাইনালি যাওয়া লড়াইটা শুরু হয়েছে। পলু, তুফান কোথায় মারলো? হ্যাপি, আবারও হ্যাপি, রনিদা ক্লিয়ারেন্সি। চমৎকার সুযোগ ছিল সুরাজের কাছে, একটি নিখুঁত ব্যাক ভলে আসলেই কিন্তু গোল এসে যেত। পরের খেলা আছে টিম রবিন ব্রিগেড, অর্থাৎ Simran Robin brigade versus team Rakib Mortaza brigade. চব্বিশ ভার্সেস পূর্ব মেদিনীপুরের লড়াইটা শুরু হবে পরবর্তী ম্যাচে, অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল গেমে। সাহিল, আবারও সাহিল, হ্যাপি ক্লিয়ার করলো আকাশ, সুরাজ শট, ডিসাইন শট, রনিদা, গোবিন্দ, ফাউল আছে টিম হ্যাপি বয়েসের অনুকূলে, টিম হ্যাপি বয়েসের অনুকূলে ফাউল আছে। শট আকাশ, শট, টুবলু, টুবলু থেকে আবারও হ্যাপি। ও গোলা ছিল রীতিমতো গোলা, আকাশের গোলা, আকাশ থেকে উল্কাপিণ্ড খসে পড়ছে যেন। আকাশ থেকে উল্কাপিণ্ড যেমন গতিবেগে পৃথিবীর দিকে এগিয়ে আসে, আর তেমনই কিন্তু আকাশ কিন্তু সেই উল্কাপিণ্ড ছুঁড়েছিল টিম হ্যাপি বয়েসের তিন কাঠিরন দিকে। চলুন, স্কোর লাইন আছে শূন্য শূন্য, গোল আসেনি, শূন্য শূন্য স্কোর লাইন। এখনো পর্যন্ত টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল অর্থাৎ হ্যাপি বয়েজ ভার্সেস বাপি ব্রিগেডের ম্যাচে কোনো গোল আসেনি। ডাবলু ডাবলু আছে, রিজার্ভ বেঞ্চে আছে ডাবলু, ডাবলু আছে, বসে আছে রিজার্ভ বেঞ্চে ডাবলু আছে। সুরাজ আজ কিন্তু হচ্ছে কাকগাছিয়া অর্থাৎ পূর্ব মেদিনীপুর টিম। চলুন আব্দুল, আব্দুল থেকে আবারও সুরাজ, সুরাজ থেকে আবারও এবার কিন্তু বল পেয়েছে গোবিন্দ, গোবিন্দ থেকে টুবলু, নিজেদের অর্ধে খেলছে টিম হ্যাপি বয়েজ। আবারও টুবলু, পার্ক সার্কাসের অন্যতম সেরা খেলোয়াড় ছিলেন টুবলু। আবারও টুবলু, গোবিন্দ এক্ষেত্রে রিসিভ করতে পারলো না। সুরাজ,
তোমরা কি নাম মুখস্থ রাখছো না নাম লিখে নিয়ে আসছো? ও বড় ভাই, তোমরা নাম মুখস্থ রাখছো না নাম লিখে নিয়ে আসছো? না যেই সেই নাম বলে ধরো আমরাও শুনে নেই না কি বুঝতে পারি।
নেমে জিজ্ঞাসা করলি
ঠিক নাম
আরে নেমে জিজ্ঞাসা করলি রে ভাই, এত অতিরিক্ত কথা বলছি কি আছে, নেমে জিজ্ঞাসা করে নিবে। তোমার যদি প্রয়োজন
চলুন হ্যাপি,
তোমার যদি মনে হয় প্রয়োজন বোধ হয় নেমে জিজ্ঞাসা
নাম কি করে মনে রাখছো?
হ্যাপি পলু, টুবলু, ও চমৎকার সুযোগ ছিল টুবলুর কাছে। Bad luck by Happy Boys, bad luck by Tublu, bad luck. Roni the throw, Suraj, তুফান থ্রো, আবারও টিম হ্যাপি বয়েসের অনুকূলে। এবার কিন্তু কাউন্টার অ্যাটাক আকাশ, দুর্দান্ত, আবারও উল্কা পিণ্ড টিম হ্যাপি বয়েসের কিন্তু অর্ধে কিন্তু বয়ে যাচ্ছে। হ্যাপি বয়েসের যে নিজের খেলাটা, নিজেদের যে কোয়ালিটিটা, নিজেদের ছন্দময় খেলাটা। ও ভালো সেভ আব্দুল। সুরাজ কিন্তু হ্যাপি বয়েস কোনো গোল এখনো আসেনি আসেনি। সুরাজ কিন্তু ইয়েলো কার্ড দিকে প্রশ্ন করলো ম্যাচ অফিসিয়াল। আবার হ্যাপি, ও গোল, গোল বাই সুরাজ।
গোল এসে গেল, সুরাজ গোল করলো, এক শূন্য গোলে এগিয়ে গেল সারা এন্টারপ্রাইজ পাঁশকুড়া।
সুরাজ গোল করলো, সুরাজ, সুরাজ
টিম বাপি ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে গেল।
গোল এসে গিয়েছে, সুরাজ গোল করে দিয়েছে। ও গোল, গোল প্রতি গোলের খেলা, এটাই তো খেলা, এটাই তো হ্যাপি বয়েজ, এটাই তো হ্যাপি বয়েজ। তারা কিন্তু গোল করতে পারে, তারা কিন্তু কামব্যাক করতে পারে। কি অসাধারণ, কি মিন মানসিকতার খেলা, দুটি দলই কিন্তু দারুণ খেলছে। অবশ্যই টিম হ্যাপি বয়েজ তারা কিন্তু কামব্যাক করতে জানে, কামব্যাকের দল কিন্তু টিম হ্যাপি বয়েজ। গোল এসে গেছে,
তুফান গোলকিপারের ভুলে কিন্তু গোলটা হলো।
তুফান গোল করলো, তুফান। দুই এক, দুই এক,
সারা এন্টারপ্রাইজ দুই।
দুই এক, দুই এক।
টুর্নামেন্টের
অর্থাৎ হ্যাপি বল কিন্তু পায়ে হোল্ড করেছিল, আর সেখানে কিন্তু তুফান ফলো আপ করেছিল। অর্থাৎ বিভিন্ন ফুটবল একাডেমিতে শেখানো হয়, ফলো আপ করলে কিন্তু গোল আসে।
সে কথা বলার পাত্র কিন্তু নয় টিম হ্যাপি বয়। গত ম্যাচে তার জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেছেন, তিন এক থেকে পিছিয়ে চার তিন গোলের ব্যবধানে জয়লাভ করেছে।
স্কোর লাইন দুই এক, টিম বাপি ব্রিগেড দুই, টিম হ্যাপি বয়েজ এক। আকাশ ক্লিয়ার করলো, থ্রো সাহিল।
দুটো দলই দুই শক্তিশালী দলের লড়াই।
এ বাবা, চমৎকার সুযোগ মিস করলো সাহিল।
দারুণ বল।
সাহিল চমৎকার সুযোগটি মিস করলো।
টিম বাপি ব্রিগেড দুই,
Team Bapi brigade Akash shot not good connect, throw to blue.
happy boys এক।
একদম সুরাজ অন ফায়ার, একদম একদম Suraj on fire, Tufan on fire, Suraj on fire, Polu on fire.
একটু চুরিয়ে খেলতো, ছুটে খেলতো।
কোথায় মারলো, চমৎকার সুযোগ মিস করলো। চলুন কাউন্টার প্রতি কাউন্টারে কিন্তু খেলা চলছে। স্কোর লাইন এখনো পর্যন্ত দুই এক।
প্রথম হাফে এক মিনিট যোগ হলো, ফার্স্ট হাফে অ্যাডিশনাল ওয়ান মিনিট।
প্রথম হাফের ষাট সেকেন্ড অ্যাড হয়েছে। কত সুন্দর খেলছে, গোল খেয়ে থেকেও দুর্দান্ত কিন্তু খেলছে টিম হ্যাপি বয়েজ।
বাইক নাম্বার ছত্রিশ আটচল্লিশ, যার বাইক বাইকটি সরিয়ে নিন,
সত্যি একটি দল কিন্তু ছন্দময় দল, মিনি ফুটবলকে প্রতিটা ম্যাচ উপহার দেওয়ার জন্যই তারা যেন এসছে।
বাড়ির মালিক বাড়িতে প্রবেশ করতে পারছে না। ও রাগলে টুবলু
ও একটুর জন্য অনবদ্য পারফরমেন্স টুবলু।
করেছিল ভালো,
সত্যি প্রতিটা মুহূর্ত যেন গোল আসবে আসবে, প্রতিটা মুহূর্তে যেন কি হয় কি হয়।
ফিনিশটা করতে পারেনি।
নাসির দ্বারা হেরে গেছে টিম হ্যাপি বয়েসের কাছে। আর টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল গেম চলছে। আকাশ চমৎকার প্রয়াস ছিল।
বলটা দাও
মিনি ফুটবল আজ কিন্তু ক্রীড়া জগতে প্রথম সারিতে বিরাজমান করছে, কেনই বা করবে না।
জুনিয়র সঙ্গে
দেখুন এরকম কোয়ালিটি মানের খেলা দিলে মিনি ফুটবলের লেভেল তো ও কোথায় মারলো, দিন দিন কিন্তু লেভেল তার আপগ্রেড হবেই। আর বলতে বলতে প্রথম সেমিফাইনালে প্রথম হাফ খেলা হয়ে গেছে, দুই এক গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম বাপি ব্রিগেড।
বিরতি, আবারও খেলা শুরু হয়ে গেছে।
ও চমৎকার শট ছিল। টিম হ্যাপি বয়েসের হয়ে কিন্তু পোলো বিবেক খেলছে, বিবেক সাবস্টিটিউট খেলার রূপে কিন্তু আছে, পোলো একা খেলছে। পরের খেলা Robin brigade versus team Rakib Mortaza brigade.
পার্ক সার্কাস নেই, পার্ক সার্কাস নেই, টিম হ্যাপি বয়েজ আছে। টিম হ্যাপি বয়েজ হাওড়া জেলার একটি দল। হাসিবুল ব্রিগেড হেরে গেছে, টিম রবিন ব্রিগেডের কাছে তারা পরাজয় লাভ করেছে। টিম হাসিবুল ব্রিগেড শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচে। আকাশ ওয়ান ম্যান আর্মি, যিনি প্রতিটি জায়গায় নিজের উপস্থাপন কিন্তু ঘটাতে পারে।
দাদা বাইরে চলে আসো দাদা।
গোল, গোল বাই রনিদা।
মিস্টার রনি গোল করলো,
রনি গোল করলো, রনিদা দুর্দান্ত গোল করলো রনিদা, অনবদ্য গোল করলো রনিদা।
সারা এন্টারপ্রাইজ পাঁশকুড়া টিম
তিন এক গোলের ব্যবধানে এই মুহূর্তে কিন্তু এগিয়ে গেল টিম বাপি ব্রিগেড। চলুন আবারও হ্যাপি টুবলু, টুবলু থেকে আবারও হ্যাপি পলু, পলু কোথায় মারলো পলু, এলোমেলো শট। তিন এক স্কোর লাইন, টিম বাপি ব্রিগেড তিন, টিম আবারও রনিদা, আবারও গোল করলো রনিদা, রনিদা, রনিদা অন ফায়ার।
গোল করলো মিস্টার রনি, চার একে এগিয়ে গেল সারা এন্টারপ্রাইজ পাঁশকুড়া, সারা এন্টারপ্রাইজ পাঁশকুড়া চার একে এগিয়ে গেল।
রনি আজকে জুম্মার নামাজ পড়ে আসছে।
চলুন আবারও সুরাজ,
তুফান হলুদ কার্ড,
চলুন হ্যাপি, হ্যাপি থেকে গোবিন্দ। ও ভালো গোল করলো গোবিন্দ, দুর্দান্ত গোল করলো গোবিন্দ।
চার দুই ফলাফল। গোবিন্দ গোল করলে চার দুই ফলাফল, চার দুই গোবিন্দ।
চার দুই। হ্যাপি বয়েজ তারা কিন্তু কামব্যাক করতে জানে, সময় কিন্তু অনেকটা বাকি আছে। তুফান, রাকিব মুর্তজা দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। বলু ক্লিয়ারেন্সি আকাশ। চলুন টুবলু, তুফান কোথায় মারলো? চার দুই স্কোর লাইন, চার দুই, চার দুই গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম বাপি ব্রিগেড। চার দুই স্কোর লাইন ব্যবধানে এগিয়ে আছে টিম বাপি ব্রিগেড। ফাইনালে যাওয়ার লড়াইটা কিন্তু হচ্ছে, ফাইনালে যাওয়ার দৌড় তারা এগিয়ে আছে বাপি ব্রিগেড। অবশ্য খেলাটা একঘেয়েমি হয়ে গেছে, আর একটি গোল করে দিলে খেলার মধ্যে জানটা ফিরবে। একটি গোল চাই।
দুর্দান্ত।
খেটে খেল, একটু খেটে খেল।
হ্যাপি বয়েজ তারা কিন্তু পিছিয়ে আছে চার দুই গোলের ব্যবধানে। একদম রনিদা অন ফায়ার, রনিদা অন ফায়ার।
তোদের কি উৎসাহ কম পড়ে গেছে? হাততালি দিব। মার রে,
ও চমৎকার খেলছে, দুটি দলই ভালো খেলছে, কাঙ্ক্ষিত গোলটি আসছে না। টিম বাপি ব্রিগেড সত্যি একটা অসাধারণ পারফরমেন্স দিচ্ছে টিম হ্যাপি বয়েসের কাছে।
একটু ফুটিয়ে খেল না।
চলুন সুরাজ, রনিদা অত্যন্ত ভালো মানের খেলোয়াড় রনিদা। হ্যাপি হ্যাপির খেলাটা সাধারণত ওই রকমই খেলা, সেখানে যে দল ফলো থ্রু করবে হ্যাপি বলটা হোল্ড করেই খেলতে যায়। ও দুর্দান্ত ক্লিয়ারেন্স সুরাজ, সত্যি টিম বাপি ব্রিগেড তারা কিন্তু দুর্দান্ত খেলছে এই প্রথম সেমিফাইনাল গেমে।
রানিং খেলে যা, রানিং খেল, রানিং।
ডাবলু একটা ভালো হেড উঠেছিল, সেখানে কিন্তু আবার হ্যাপি। ও চমৎকার সুরাজ, সত্যি সুরাজ অন ফায়ার। ও গোল এসে গেছে, আবারও গোল করলো ডাবলু, চমৎকার গোল করলো ডাবলু। বলের শেষ পর্যন্ত যাচ্ছে বাপি ব্রিগেডের প্রতিটি খেলোয়াড়, সেখানে কিন্তু গোল পাচ্ছে। ও টুবলু, প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলছে, আর যিনি নিজের শেষ মুহূর্ত পর্যন্ত নিজের সেরাটা দিচ্ছে সেই দলে কিন্তু চ্যাম্পিয়ন হচ্ছে, সেই দলে কিন্তু জয়যুক্ত হচ্ছে। চলুন আবারও আকাশ, একদম ডাব্লু ডাব্লু জিও ডাব্লু ইন্দো পলু, দেখা যাক একটি গোলেলি ম্যাচের মধ্যে কিন্তু জান ফিরবে।
কটা বাজে? ছিল না হ্যাপি, হ্যাপি থেকে আবারও পলু, গোবিন্দ, টুবলু কোথায় মারলো, এলোমেলো শট এক্ষেত্রে টুবলুর। টিম বাপি ব্রিগেড আকাশ, এই প্লেয়ারটাকে নিয়ে একটু ভিডিও বানিয়েছিলাম, দুর্দান্ত কিন্তু অনবদ্য। যেখানে এই প্লেয়ারটাকে খেলাবেন সেইখানে নিজের সেরাটা উজাড় করে খেলতে পারে Akash, the one man army. রনিদা, W সুযোগ ছিল, এবার কিন্তু কাউন্টার অ্যাটাকে টিম হ্যাপি বয়েজ, সেখান থেকে কিন্তু পলু, পলু থেকে আবার বিবেক, ও চমৎকার শট ছিল এবং আরো ভালো সেভ করলো হ্যাপি। ডাবলু বলের শেষ পর্যন্ত বলে যেতে পারে। দু মিনিট এক্সেস টাইম দিয়ে দিল, অতিরিক্ত দু মিনিট টাইম, একশো কুড়ি সেকেন্ডের খেলা চলবে।
অতিরিক্ত দু মিনিট যোগ হলো, অ্যাডিশনাল দু মিনিট যোগ হলো।
Shot by Akash, the one man army, throw, W, Gobinda, সেখান থেকে হ্যাপি, হ্যাপি থেকে আবারও টুবলু,
ছাড়বে নি আর ও ছাড়বে নি, তোরা দুজনে মারপি লেগে।
স্কোর লাইন পাঁচ দুই। চলুন চুবলু, গোবিন্দ চমৎকার একটা সুযোগ মিস করলো, একদম বক্সের ভিতর থেকে একটা চমৎকার সুযোগ মিস করলো। বাপি ব্রিগেড তারা কিন্তু বড় ম্যাচের খেলোয়াড়, বাপি ব্রিগেড তারা কিন্তু বড় ম্যাচের প্রতিদ্বন্দ্বী দল। হ্যাপি গোবিন্দ আবারও শট। স্কোর লাইন পাঁচ দুই, পাঁচ দুই, পাঁচ দুই গোলের ব্যবধানে এগিয়ে আছে the one man আর্মির দল বাপি ব্রিগেড। আর বলতে বলতে এই রেফারি লম্বা হুইসেল, মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনালে প্রবেশ করলো টিম।
জয়লাভ করলো সারা এন্টারপ্রাইজ।